এক রমজানে আমি আমার আহালকে নিয়ে গেছি মসজিদে তারাবি পড়তে, পরিবারকে নিয়ে, বিবিকে নিয়ে গেছি। তো তখন এশারের নামাজ চালু হয়ে গেছে। তারাবির আগে কোন নামাজ? এশার নামাজ। তো আমি আমার স্ত্রীকে বললাম, তুমি যাও মেয়েদের দিকে যাও আর আমি ছেলেদের দিকে যাই, জামাত চলছে। তো আমার স্ত্রী আমাকে গল্পটা শোনাচ্ছে, আপনাদেরকে ওটা রিপিট করছি। তো ওর পাঞ্জরে যে দাঁড়াচ্ছে, সাধারণ এটা কোনো মতবিরোধের কথা নেই। আহলে হাদিসেরা কি করে? পায়ে পা লাগায় না? আমরা আহলে হাদিসরা পায়ে পা লাগাই কি লাগাই না? আর হানাফি মাযহাবের ভাইরা পায়ে পা লাগায় না। তো আমাদের ওইখানটিতে মসজিদটা আহলে হাদিসের। এবার আমার বিবি যে পায়ে পা লাগাচ্ছে, কথা বুঝেন, আমার স্ত্রী এখনো নামাজে দাঁড়ায়নি, পায়ে পা লাগাচ্ছে, আর পাঞ্জরের সব মেয়েরা নামাজ পড়ছে। তো পাঞ্জরের মেয়েটা পা টেনে নিচ্ছে, নামাজ পড়তে পড়তে পা টানছে। তো আমার স্ত্রী এখনো নামাজে দাঁড়ায়নি, আগে আবারও পা লাগাচ্ছে, মেয়েটা আবারও পা টেনে নিচ্ছে, ও আবারও পা টেনে লাগিয়ে দিয়েছে, তো মেয়েটা আবারও পা টেনে নিচ্ছে। তাহলে আমার স্ত্রী দেখছে এটা তো আহলে হাদিসের মসজিদ, তো বলছে যে এই আমার স্ত্রী নামাজে এখনো দাঁড়ায়নি, সব নামাজ পড়ছে, নিয়ত বেঁধে আছে। তো আমার স্ত্রী বলছে পায়ে পা লাগাও না, পায়ে পা লাগাও। তো মেয়েটা এরকম নিয়ত বেঁধে বেঁধে বলছে আমি নামাজে পায়ে পা লাগাই না। বলেন নামাজ হবে? এরকম নিয়ত বেঁধে কথা বলছে, মনোযোগী নাই, উদাসীন। আল্লাহ নামাজ ফরজ করেছে মুমিনদের জন্য নির্ধারিত টাইমে। শোনেন, জাহান্নাম যাওয়ার যতগুলি কারণ বলবো তার ভিতরে প্রথম নাম্বার কারণ, জাহান্নামীরা বলছেন আমরা জাহান্নাম কেন এলাম? সূরা মুদাসসির দেখেন আল্লাহ বলেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, এজন্য বেনামাজি জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না, পাবে না। তাই আল্লাহর নবী বলেন শোনো, জান্নাতি নারী কারা, কোন মেয়েটাকে জান্নাতি দেওয়া হবে শুনে নাও, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে। দ্বিতীয় নম্বর নবী বললেন শোনো, রমজান মাসের সিয়াম পালন করো, রমজান মাসের রোজা রাখতে হবে মেয়েদেরকে। যে মেয়েটা রমজানের রোজা রাখবে, রমজানের সিয়াম পালন করবে, ওই মেয়েটাকে আল্লাহ জান্নাতে দেবে, ওই মেয়েটা জান্নাতি হবে। আর যে মেয়েটা রমজানের রোজা রাখবে না, ওই মেয়েটা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। রোজা তো ছেলেদেরকেও রাখতে হবে, নামাজ যেমন ছেলেদেরকেও পড়তে হবে। তো মেয়েদের খাস করে বললেন কেন? কেন শুনেলেন বোনেরা, যারা পর্দার অন্তরালে রয়েছেন মায়েরা, প্রতিটি সাবালিকা মেয়ের প্রতিটি যুবতী সাবালিকা মেয়েদের শরীর খারাপ হয়, বাচ্চা ছেলে আছে বুঝে নেওয়ার চেষ্টা করেলেন আপনারা। প্রতিটি মেয়ে সাবালিকা মেয়েদের ঋতু হয়, পিরিয়ড চালু হয়ে যায়, মেন্স চালু হয়ে যায়। যে মেয়েটার রমজান মাসে শরীর খারাপ হলো, হাইজ হলো, যে মেয়েটার পিরিয়ড চালু হলো, ওই মেয়েটা রমজান মাসে রোজা পূর্ণ করতে পারল না। আল্লাহ নবী বলতে চাইছে মেয়েদেরকে, হে নারী কোল, বাকি 11 মাসের ভিতরে তোমাদের এই বাকি রোজাগুলো পূর্ণ করতে হবে। অন্য অন্য মাসের ভিতরে এই হাইজ হওয়ার কারণে, মেন্স হওয়ার কারণে তোমরা যে রোজা রাখতে পারোনি, এই রোজাগুলো তোমাদের কাজা আদায় করতে হবে। যদি কোনো মহিলা রমজানের রোজা বাকি রেখে দিয়ে দেয় আর সেগুলো আদায় করে না, ওই মেয়েটা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। একটা লম্বা হাদিসের কিছু সংখ্যক কিছু কথা বলি আপনাকে শোনেন, একটু কর্ণপাত করেন। নবীজি জাহান্নাম দেখছিলেন, নবীকে দেখানো হলো। নবীজি বলেন, আমি জাহান্নামের ভিতরে দেখলাম কিছু মানুষের পাগুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে রয়েছে। পাগুলোকে আকাশের দিকে, মাথা যেন মাটির দিকে, উল্টো করে তাদের টাঙিয়ে রাখা হয়েছে। আর নবী বলেন, উল্টো করে টাঙিয়ে রাখার কারণে ওদের মুখগুলো ফেটে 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 রক্ত পড়ছে জমিনে। নবীজি থাকতে না পেরে বললেন, জিবরাইল তুমি বলো এরা কারা? জিবরাইল আমিন তুমি বলো এরা কারা? কেন তাদের পা গুলো আকাশের দিকে, মাথা মাটির দিকে? কেন তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়েছে তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি শুনিলেন এরা কারা? যারা দুনিয়াতে রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, দিনের বেলায় খাবার খেয়েছিল, ফরজ রোজা যারা রাখতো না, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাই আমার নবী বললেন, উম্মতের দল, তোমাদের জান্নাতে যেতে গেলে দ্বিতীয় নম্বরে তোমাদের রমজান মাসের রোজা রাখতে হবে।
সবাই রোজা রাখবো বলুন ইনশাআল্লাহ। কিন্তু এদিকে দেখেন অনেক মুসলমান আছে, এখানে নাই, আমি এখানকার কথা বলছি না, আমার এলাকার কথা বলছি। রমজান মাস যখন শুরু হয় একদম হাতির মতন চেহারা, কিন্তু রোজা রাখে না। এরকম লোক নাই আপনার দিকে? যদি মুলি সাহেব বলে, আ বাবা তুমি রোজা রাখুনি কেন, এত সুন্দর চেহারা, তুমি রোজা রাখছো না কেন? লোকগুলো কি বলে? এদিকে এদিকে কি বলে? লোকগুলো বলে, মুলি সাহেব খুব গ্যাস। এই গ্যাসের খরিদ্দার আপনাদের দেশে বোধহয় কম আছে না? বেশি না কম? মেলাই লোক রমজান মাসে। আবার এত বিয়াদব লোক, ওই মসজিদের পায়খানা বসে বসে বিড়ি টানে, এরকম লোক কিছু আছে নাই গো বাবা? আছে, রোজা রাখে না। মায়েদের দুটি বললাম, এই আমল দুটো শুধু মেয়েদের নয়, ছেলেদেরকেও করতে হবে, নামাজ এবং রোজা। আমরা নারী পুরুষ সবারই জন্য প্রযোজ্য, ঠিক বললাম না নাই? 3 নম্বরটা শুধু মেয়েদের, শুধু মেয়েদের, বাকি দুটো। এক, জান্নাতি নারীদের আহসানাত ফারজাহা, নিজের হিফাজত করা। মুফাসসিরিনগণ বলেন স্বামীর মালের হিফাজত করা। আমার দিকে দেখেন বাবা, স্বামীর মাল তিনটি, সবাই বলুন কটি? তিনটি। এক, স্বামীর টাকা পয়সা স্বামীর মাল। স্বামীর টাকা পয়সা কার মাল? আমি এদিকে দেখেন, এদিকে দেখেন, কথা বলিয়েন না। স্বামী, আমি বাড়ি থেকে দিনাজপুর পশ্চিমবঙ্গে এলাম, আমার বাড়িতে কিছু টাকা আছে, কিছু সোনা আছে, কিছু দলিল আছে, এগুলো আমি এখন বাড়িতে নাই, এগুলো দেখাশোনা করবে কে? স্ত্রী করতে হবে। দেখাশোনাটা করবে কে? স্ত্রী। দুই, স্বামীর সন্তান স্বামীর মাল। এদিকে দেখেন, আমার বাড়িতে আমার একটা বেটা আছে, এখন আমি 3 দিন বাড়ি যাব না, কথার মানে বলছি, আমি একদম 28 তারিখ 29 তারিখে বাড়ি যাব। এখন আমি এতদিন বাড়ি যাব না, আমার ছেলেটাকে গোসল করাতে হবে, খিলাতে হবে, স্কুল পাঠাতে হবে, মক্তব পাঠাতে হবে, এই দায়িত্বটা কার? স্ত্রীর। বুঝতে পারলেন কথা? 3 নাম্বারটা, এটা খুব ভাইটাল, আমার দিকে দেখেন। তোমার স্বামী তোমাকে মোহর দিয়েছে, মায়েরা আমার দিকে দেখেন, এদিকে, তোমার স্বামী তোমাকে মোহর দিয়েছে, তোমার দেহটাকে রেজিস্ট্রি করে নিয়েছে, রেকর্ড করে নিয়েছে, দলিল বানিয়ে নিয়েছে। তোমার দেহটা শুধুমাত্র তোমার স্বামীর জন্য বৈধ, পৃথিবীর কেউ তোমার দেহ দেখতে পাবে? সবাই বলুন না। এটা স্বামী রেকর্ড করে নিয়েছে, রেজিস্ট্রি করে নিয়েছে, এটা শুধুমাত্র স্বামীর জন্য। এই জন্য মেয়েদের, জান্নাতি মেয়েদের গুণ হবে নিজের শরীরটার হেফাজত করতে হবে, তোমার শরীর যেন পরপুরুষ কেউ দেখতে না পায়। কিন্তু এখন অনেকের স্ত্রীর দেহ পাড়ার পুরুষ মানুষেরা দেখতে পায়, পায় না? এদিকের লোক বলুন, পায় না? পায় না। আমার বাড়িতে একদম বাজারে, একদম বাজারের কাছে, বাজারে একদম কানাতে আমার বাড়ি। এদিকে দেখেন, এদিকে দেখেন, আমাদের ডেইলি মার্কেট, প্রতিদিনের বাজার। একদিন বিকালবেলা আসরের নামাজ পড়ে দু তিনটা মুলবি সাহেব আমরা দোকানে চাটা খাচ্ছি, বাজারে ঘুরছি, দেখছি একটা ছেলে ওর বউকে নিয়ে মোটর সাইকেলে করে বাজার করতে এসছে। আপনাদের দিকের লোকেরা বউকে নিয়ে বাজারে যায়? এদিকেও যায়? আল্লাহু আকবার। ওর বউটাকে নিয়ে মোটর সাইকেলে করে বাজারে গেছে। সবাই বলুন, কোথায় গেছে? আর ওর বউর গায়ে যেটা জামা আছে, শাড়ি, আল্লাহর কসম, ওইটা দেখতে শাড়ি, কিন্তু আসলে শাড়ি নয়, ওটার নাম মশারি। কি বললাম? একদম পাতলা, সব দেখতে পাওয়া যাচ্ছে। ওর বউটাকে নিয়ে বাজারে এসছে, গোটা বাজারের লোক ওর বউর দিকে বড় বড় চোখ করে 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 দেখছে। তা আমরা মুলবি সাহেব হলো তো কি হলো, চোখ তো আল্লাহ আমাদেরকেও দিয়েছে। আমরা কি চোখ বাড়িতে রেখে যেতে পারবো? বাজারে গেছি, তাকিয়ে দেখছি, ওরে সর্বনাশ, গোটা বাজারের লোক দেখছে। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো, যার বউ ওই ছেলেটা আবার আমাদেরই পরিচিত হলো। এই, শোন, মোটরসাইকেল দাঁড় করে খ্যাপা ছেলে আমাকে এসে বলছে, হুজুর, আমাদের তিনজন চারজন ছিলাম, হুজুর কি বলছেন, কি বলছেন, কি বলছেন কি? এই খ্যাপা, তোর বউটা যে এত পাতলা কাপড় পরে আছে, গোটা বাজারের লোক তোর বউটাকে দেখছে, তুই একটা চাদর কিনে তোর বউর গায়ে দে, তোর বউটাকে গোটা বাজারের লোক দেখছে। ও খ্যাপা আমাকে বলছে, হুজুর আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের কোনো হক নাই। কত নম্বর খ্যাপা দেখেন, ও হক আদায় করে বেড়াচ্ছে। আর বউ কত খেপির বেটি খেপি দেখেন। তোমার স্বামী তোমাকে বিয়ে করেছে, মোহর দিয়েছে, রেজিস্ট্রি করেছে, এই দেহটা মায়েরা, তোমার দেহটা তোমার স্বামী ছাড়া পৃথিবীর কোনো পুরুষ অন্য কেউ দেখতে পাবে না। তোমার বাপের সঙ্গে পর্দা নাই, তাও তোমার বাপকে তোমার দেহটা পুরোটাই দেখাতে পাবে না। মেয়েদের 3 নাম্বার জান্নাতে নারীদের গুণ, নিজের হিফাজত করা, আহসানাত ফরজাহা। 4 নাম্বার জান্নাতি মেয়ে, কোন মেয়েটাকে জান্নাত দেওয়া হয়? আতাআত বালাহা, স্বামীর কথা মতো দুনিয়া গড়ে। যে মেয়েটা স্বামীর কথা মতো দুনিয়া গড়ে, যে নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, রমজানেরই রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে, বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছে বোনটি জান্নাত চলে যাবে।
আরো একটি ভালো কথা শুনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল নাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, বিদেশেতে থাকা ভালো বদনারী যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, প্রথমতে বুঝাও তারে নানান প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জোদা করে। এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মারো তবে কিছু মারা যায়। অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, কেয়ামতের কুটে আল্লাহ হিসাব কষিবে। অতএব নারী জান্নাতি হবে কে? যে মেয়েটা তার স্বামীর কথা মতো দুনিয়া গড়ে। বিশ্ব নবী বলেন, উম্মতির দল, এই মেয়েটার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে, যে দরজা ইচ্ছা ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে যাবে। এই মেয়েটার কোনো চিন্তা থাকবে না, রবে না, থাকবে না। কিন্তু বাবা, এদিকে বাবা, সত্য করে বলেন তো, সত্য করে বলবেন, এখনকার মেয়েরা স্বামীর কথা শুনে? এরা কথা বলে না, শুনে? এরা আস্তে করে বলছি যে ম্যাডাম পার্সি আছে, গলা টিপি ধরবে রাতে, কি বলেছ বলো, ভয়ে বলছে না। সত্য করে সবাই বলেন, পেছনের লোকেরা বলেন, এখনকার বউরা স্বামীর কথা শুনে বাবা? শুনে না বললেও ভুল হবে, শুনে আছে। আল্লাহ ওয়ালি মেয়ে এখনো দুনিয়াতে আছে, কিন্তু 100টার মধ্যে 98টা মেয়ে তার স্বামীর কথা, স্বামী যদি একটা বলে ও 5টা বলবে, বলে না? এক জালসাতে বলছে সভাপতি, এরকম মুরব্বী মানুষ, আলেম মানুষ, বলছে বাবজি একটু মেয়েদেরকে আসতে থামতে বলেন না, কথা বলতে মানা করেন না। বলছে বাবজি আপনারই পা ধরছি, ওরা তো পরের বউ, আমার নিজের বউ আমার কথা শুনে না, ওরা তো পরের বউ, ওরা আমার কথা শুনবে? আমার বউকে যদি একবার চুপ করতে বলি তো 22টা কথা বলবে, আর ওরা তো লোকের বউ, ওরা আমার কথা শুনবে? শুনবে না। দেখেন সব জালসাতে, দেখেন সব জালসাতে, এদিকে বাবজি এদিকে দেখেন, আমরা ছেলেরা আমরা একত্রিত হয়ে বসেছি, আমি জিজ্ঞাসা করলে আপনারা কথা বলছেন, আর ওখানে জিজ্ঞাসা করতে হয় না, এমনিতেই বক্তব্য চলছে। ঠিক বললাম না ভাই? কেন বলুন তো? ওরা ভুলে গেছে যে কথা বলতে হয় না, মুখের জবানের পর্দা আছে, কণ্ঠেরও পর্দা আছে, নাই? এরা কথা বলে না। অনেক জালসাতে যুবতী মেয়েরা গাজাল বলছে, আলেমদেরকে সাক্ষী রেখে বলছি, এনারা বলুক তো, যুবতী মেয়েরা মাইকে কথা বলতে পারবে?
পারবে? পারবে না। মেয়েদের কণ্ঠের একটা মাধুর্য আছে, আছে না? একটা পুরুষ মানুষ যদি একটা সুন্দরী মেয়ের কণ্ঠ, সুন্দর কণ্ঠ শুনে, ওর অন্তরে অন্তরে অন্যরকম ফিলিংস তৈরি হবে। কি বলছেন বাবা, হবে না? তো আমি যে কথাটা আপনাকে বলছি সেটা শুনেন। তাহলে মেয়েদের চতুর্থ নম্বর যে গুণটা বলেছিলাম, স্বামীর কথা মতো দুনিয়া চলতে হবে। দুঃখের বিষয় হলো 100টার মধ্যে 95টা মেয়ে আজকে স্বামীর সঙ্গে তর্কে লিপ্ত হয়, স্বামীর কথা মতো চলে। আপনাকে আমি এখন নগদ প্রমাণ দেখাবো, নগদ।